হিট ওয়েভটা মারাত্মক আকারে আসলে আমরা গত দু এক বছর ধরে দেখছি এবং এই বছর আরো আগেই শুরু হয়েছে এবং মাত্রা কিন্তু দিন দিন আরো বাড়ছে। তো এই সমস্ত পরিস্থিতি চিন্তা করে স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমরা ইতিমধ্যেই একটা হিট রিলেটেড ইলনেস গাইডলাইন তৈরি করেছি। স্বাস্থ্য অধিদপ্তরের কোঅর্ডিনেশনে সমস্ত বিশেষজ্ঞদেরকে নিয়ে এই গাইডলাইনটা তৈরি করা হয়েছে। সেই গাইডলাইনের মধ্যে একটা হাসপাতালে কি প্রস্তুতি থাকতে হবে সে প্রস্তুতি সম্পর্কে বলা আছে। একজন হিট স্ট্রোকের রোগী আসলে বা হিট ক্র্যাম্পসের রোগী আসলে কি ব্যবস্থা নিতে হবে সেটা বলা আছে সেই গাইডলাইনের মধ্যে, এবং প্রতিরোধের জন্য কি করণীয় সে বিষয়ে বিস্তারিত বলা আছে। তো স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমরা ইতিমধ্যে এই গাইডলাইনটি তৈরি করেছি এবং এখন এই গাইডলাইনের উপর ভিত্তি করে সারা দেশব্যাপী আমাদের জনবল যারা আছেন, যারা এই মানে সেবাটা প্রদান করবে আমাদের বিভিন্ন পর্যায়ের হাসপাতাল অথবা ফ্যাসিলিটি থেকে, তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি যে একটা হিট স্ট্রোকের যদি কোনো রোগী আসে, যে কোনো বয়সেরই হোক, আমাদের বিভিন্ন পর্যায়ের যে স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই সব জায়গাগুলোতে আমরা প্রস্তুতি নিয়ে রাখছি। সারা বাংলাদেশের সমস্ত চিকিৎসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপকদের আবারও মনে করিয়ে দিয়েছি কি করণীয়। মন্ত্রী মহোদয়ের পক্ষ থেকে সবাইকে বলে দেওয়া হয়েছে যে প্রত্যেককে যেন আমরা কেউ আসলে যেন তাকে ইমিডিয়েটলি সেবা দেওয়া যায়। আপনারা শুনেছেন যে এখানে ডিহাইড্রেশন হয়, তাতে স্যালাইনের প্রয়োজন হতে পারে, তো সেই স্যালাইনটা যেন সঠিক মাত্রায় মজুদ থাকে, ডেডিকেটেড যেন জায়গা থাকে যে আসলে পরে কোথায় তাদের চিকিৎসা দেওয়া হবে। কিছু মানুষ হয়তো আউটডোর থেকে চিকিৎসা নিয়ে চলে যাবেন, কিছু মানুষ যদি মারাত্মক হয়ে থাকে তাকে হয়তো হসপিটালে ভর্তি করার প্রয়োজন হতে পারে। সেই প্রস্তুতিগুলোর বিষয়েও আমরা ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করেছি। এটা ছাড়াও আরেকটা বড় কাজ খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যেটা হচ্ছে যে মানুষকে সচেতন করা আসলে। কারণ হিট স্ট্রোক হয়ে গেলে, হিট ক্র্যাম্পস হয়ে গেলে চিকিৎসার জন্য আসার চেয়ে আগের থেকে যদি আমরা সচেতন থাকি যাতে আমরা হিট স্ট্রোকে না পড়ি বা হিট রিলেটেড ইলনেস না হয়, সেই দিকে যদি আমরা দৃষ্টি দেই তাহলে আমাদের বেশি ভালো হবে, মানুষ স্বাস্থ্য ঝুঁকিটা মানুষ স্বাস্থ্য ঝুঁকিটা আর পড়বেই না।